ডিমের ডেভিল সঙ্গে রেডি করছি আজ। এই যে ডিমটাকে এইভাবে
The continuous Station
কেটে নিয়েছি half করে সেদ্ধ করে। তারপরে দেখুন একটা আমি রেডি করে নিয়েছি। আর কিভাবে রেডি হচ্ছে সেটা আপনাকে দেখাচ্ছি, তৈরি হচ্ছে আপনাদের। তো আমি এখানে আলু সেদ্ধ করেছি, আলুর মধ্যে ধনেপাতা কুচি আর একটা অল পারপাস বলে, যেমন তার মধ্যে রেড চিলি, তারপরে গোলমরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিট নুন এসব দিয়ে একটা মিক্স হার্বসের মতন তৈরি করা থাকে। তো সেইটা আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে আলু সেদ্ধর সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি এই যে ডিমগুলো যে কেটে নিয়েছি সেই ডিমটাকে আমি আলুটার মধ্যে একদম গোল করে এইভাবে মাখিয়ে নেব। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন কিভাবে আমি এটা রেডি করছি। এই যে ডিমটাকে আমি এইভাবে আলু দিয়ে মাখিয়ে নিলাম, যে আলু মাখাটা করেছিলাম এইভাবে গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে তারপর এই যে এখানে আটার আমি ব্যাটার বানিয়েছি। তো আপনারা চাইলে ময়দার কিংবা কর্নফ্লাওয়ারের ব্যাটার রেডি করতে পারেন। ব্যাটারটা একটু মোটা হবে। ব্যাটারটা এইভাবে রেডি করার পর, এভাবে এইভাবে মাখার পর গায়ে লাগিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে আমি ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে এই ডিমের এটা ছেড়ে দিলাম। এরপর এটা ভাজা হয়ে যাবে, একটু বেশ ভালো করে কড়া ভাজা হবে। এক পিঠ এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি নেক্সট পিঠটা পাল্টে দেবো, না হলে এটা এখনই যদি আমি নাড়ি তাহলে কাঁচা থাকবে। আর চেষ্টা করবেন আঁচটা যেন মিডিয়াম লোতে থাকে।
The official League of International Olympic Committee awarded English.
আমার ডিমের devil ready হয়ে গেছে, দেখুন কতটা কতটা খাস্তা হয়েছে,
Tennis, the flag is the Upmaker Ronnie.
একদম দোকানের মতন, ডিমের চপের মতন দেখতে হয়েছে ডিমের ডেভিলটা। একদম বিয়েবাড়ির স্টাইলে যেমন বানায় সেরকমই বানিয়েছি। এটা স্যালাড বা সস বা লঙ্কা দিয়ে খেতে খুবই ভালো লাগবে, আপনারা এটা ট্রাই করবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে Like করবেন।
Hungary.
আর আমার যে Dipannita kitchens আছে ওটা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Switzerland Jawaharlal Nehru
ইউটিউবেও আছে এবং ফেসবুকেও আমার যে ভ্লগটা আছে Dipannita's Kitchen নামে বা দীপান্বিতা সরকার, এই দুটো জায়গাতেই আমি আমার রেসিপিগুলো বা আমার নিউ নানান রকম ভিডিও আমি আপলোড করি। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন ফেসবুকে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।